তোকে আমি কি বললাম যে একটু বস, দাদাইরা খেয়ে নেই, তারপরে তোকে প্রসাদ দেব। মানে দাদাইদের না দেওয়ার আগে তোকে আমায় প্রসাদ দিতে হবে, এরকম তো হয় না বেটু। দাদাইদের একটু খেতে সময় দাও। ও তোর সইছে না প্রসাদ দেখে, ওকে মানে গোপু দাদাইদের না দিয়ে ওকে দিলে যে গায়ের মধ্যে উঠে যাচ্ছে। দেখ দেখ, শিরা ফেলছিস গায়ে। দেবো তো, দেবো তো, দেবো তো, দেবো তো, আমি দেবো, দেবো না বলেছি? একটুখানি বসো। এত হ্যাংলা কেন তুই, এত হ্যাংলা কেন? আজকে পূর্ণিমা, তো আমি পুজো দিয়েছি সন্দেশ দিয়ে, সেই সন্দেশটা দেখেছে। আর পুজো দেওয়ার সময় আমার কাছেই থাকে, পেছন পেছন ঘুরে যাচ্ছে আর গোপুদের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। এই যে ভিজে গেছে, ঝর্ণা ঝরবে এবার। হরি বল হরি বল হরি বল হরি বল, বল একটু হরি বল, বল বল হরি বল। প্রসাদ খাবি? প্রসাদ প্রসাদ খাবি? খাবি প্রসাদ খাবি? চ প্রসাদ খাবো, চ চ চ চ চ চ। দেখো কিরম উঠে গেল, উঠে গেল, উঠে গেল প্রসাদ খাওয়ার জন্য। চ চ চ চ, প্রসাদ দেবো। লেজ নাড়াচ্ছে, ঘোরাচ্ছে, লেজ ঘোরানো দেখো না, দেখো লেজ ঘোরানো দেখো। আমার পাপাকে আমি বলবো যে আমি পুজো দিয়ে দশ মিনিট অপেক্ষা করতে পারি না। নাবো নাবো। হুম, কি আনন্দ ওর, দৌড়ে দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে আনন্দ দেখো। ফোনটা কোথায়? দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে একটু ফোনটা, ওই গানটা বন্ধ করি এদের। কই গেলি? এই যে ঠিক ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে। ওখানে গোপু দাদা এরা খাক প্রসাদটা। ওর কি হ্যাংলা। এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, বেশ কিছুক্ষণ হয়েছে, পনেরো কুড়ি মিনিটের উপরে হয়ে গেছে। তো আমি এই যে সন্দেশ দিয়েছি, কাজু দিয়েছি, তো ওর এখন প্রসাদ চাই। এই যে এমন হ্যাংলার হ্যাংলা দেখেছো গোপু সোনাই? দেখো বাবানরা, দেখো তোমার হ্যাংলা ভাইকে। होठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर, মধুর মধুর। ও দাদাই, আমি তো অনেকক্ষণ পুজো দিয়েছি, তাহলে প্রসাদ নিচ্ছি একটু। হ্যাঁ, এই যে হ্যাংলাকে দেওয়ার জন্য তোমার এখান থেকে একটু প্রসাদ নিলাম।
এই যে এইটুকু প্রসাদ নিলাম গপু দাদাই, এই যে এই হ্যাংলাটার জন্য। দেখো দেখো হ্যাংলাটাকে দেখো, দেখো আবার লেজ নাড়ায়। হুম, দেখো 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 দেখো, নাও। ঠিক আছে, হ্যাপি? চলো এবার দিয়েছি, একটুখানি প্রসাদ নিয়ে দিয়েছি, চলো এবার, চলো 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 চলো। আর না আর না বেটু, আর না, দাদাদের থেকে নিয়ে দিলাম, দাদারা কিন্তু এবার খুব রেগে যাবে আমাদের ওপর। চলো চলো, যাবে না, দেখো ধাক্কা মেরে নিয়ে যেতে হচ্ছে। চলো চলো, দিয়েছি তো, আর না, আবার ওদিকে যায়, চলো। হ্যাঁ চলো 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 চলো। হ্যাঁ দরজাটা আগিয়ে রাখি, খাও, চল এবার লেজ নিয়ে নাড়ানাড়ি কর তুই, যা।